হাই হ্যালো, চলে আসো। ওকে, চলে আসো লাইভে, কে আছো? তিন চার দিন পর আজকে লাইভ। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাও। চোদ্দ জন। যারা যারা লাইভটিতে যুক্ত আছো প্লিজ লাইক, একটু লাইক করে দিও। বিপাশা পারভিন, বিপাশা পারভিন, আচ্ছা। দাদা তুমি কি কলেজে পড়ো? হ্যাঁ কলেজে, তবে আমার গ্র্যাজুয়েট কমপ্লিট। এবার আমি একটা কোর্স করছি, ব্লিস কোর্ট, সেটাও কলেজেই পড়তে হয়। রিম্পা সরকার, দাদা তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্ট? আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় কমেন্টে জানাও। আচ্ছা, মেসেজগুলো আজকেও শো আপ করাচ্ছে না। আচ্ছা, ওকে। কিসের প্রবলেম কাইন্ডলি একটু তোমরা, তোমাদের যদি জানা থাকে একটু জানাবে যে আমার এখানে আহ, যে লাইভ চ্যাটিংসগুলা সেগুলা বেশিক্ষণ থাকে না, আসার সঙ্গে সঙ্গে হয়তো তিন চার সেকেন্ড থাকে, তারপরে চলে যায়। কেউ জানলে প্লিজ একটু জানাবা যে কি কারণে এটা হয়। ছত্রিশ জন, সাঁইত্রিশ জন, ওকে জয়েন করো, জয়েন করো প্লিজ। লাইভটিকে একটি লাইক দিয়ে পাশে থেকো এবং কে কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ।
শুভঙ্কর শৈব, তুমি এছাড়া কি কাজ করো? ও আমি হয়তো তুমি আজকে নতুন মনে হয়, তার জন্য প্রত্যেক ব্লগেই বলি, আমি প্রত্যেক লাইভ ভিডিওই বলি, আমার ক্যাফে রয়েছে, ক্যাফেতে কাজ করি, আমার নিজস্ব cafe. All kinds of online work done there. সাঁইত্রিশ জন দেখছো, কেউ একটা লাইক দিচ্ছ না লাইভটিকে, প্লিজ একটা লাইক করে দাও। বাহান্ন, তিপ্পান্ন। ক্রেজি জেড এক্স ওয়াই, দাদা আমাকেও নিয়ে যাবে ঘুরতে? হ্যাঁ অবশ্যই, অবশ্যই নিয়ে যাব। তুমি কোথা থেকে দেখছো জানাও। পাশে যদি হয়ে থাকে, আমাদের বাড়ির আশেপাশে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই নিয়ে যাব, কারণ এবার দূরে যদি হয় তাহলে তোমাদের জায়গায় গিয়ে ঘুরতে হবে। রাহুল হক দাদা আজকে ক্যাফে যাওনি? না, আজকে ক্যাফে বন্ধ ছিল, তার জন্য বাড়িতেই বাড়িতেই বসে আছি, আজকে যাইনি। সকালবেলা গেছিলাম, বিকেলের দিকে আর খুলিনি। অনেকটা রিস্ক কমে গিয়েছে চ্যানেলটা, জানি না কেন, হয়তো রেগুলার হতে পারছি না তার জন্যই মনে হয়। গত দুদিন থেকে কোনো ভিডিও দেওয়া নেই। পোলে কিন্তু তোমরা যে আমি কমিউনিটি বারে যেটা টেক্সট করেছিলাম, সেখানে কিন্তু তোমরা বেশিরভাগই বলেছো কিন্তু ট্রেন জার্নির ভিডিও চাই। তো পরে কিন্তু মানে পরে ওই যে একটা বললাম ট্যুর একটা, ওই ট্যুরটা কমপ্লিট করেই কিন্তু শুরু করতে যাচ্ছি সেই ট্রেন ব্লগের জার্নি।
দাদা তুমি আমাদের বাড়ি আসবে? রাহেল শেখ। ভাই তোমার বাড়ি কোথায়? বাড়িটা তো বলো, তারপর তো বুঝবো যে তোমার বাড়ি ওইখানে, তারপর বলি যাবো কি না। বলো তোমার বাড়ি কোথায় বলো। মুর্শিদাবাদ। আচ্ছা মুর্শিদাবাদ, আচ্ছা যাবো, অবশ্যই যাবো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের কোথায় বাড়ি? হাজার দুয়ারি, আচ্ছা হাজার দুয়ারি। ওকে, তাহলে তো অবশ্যই যাবো তোমাদের বাড়ি। একশো চার, একশো পাঁচ, একশো পাঁচ জন দেখছেন, কে দেখছো? কেউ এখনো একটা লাইভটিকে একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। স্নেহা পাল, তুমি কি কুচবিহার কলেজে পড়ো? হ্যাঁ কুচবিহার কলেজেই যাই, ওইখানেই ওই কোর্সটা করছি, নেতাজি ওপেন ইউনিভার্সিটির থেকে। তুমি কি করে জানলে যে আমি এখানে পড়ি? আমরা একই ব্যাচের, তোমার ডিপি দেখেছিলাম গ্রুপে। ও আচ্ছা, আমাদের একই ব্যাচের মানে বিএস ডিপার্টমেন্টেরই। আচ্ছা ঠিক, ঠিক আছে, নেক্সট ডে তাহলে কলেজ গেলে দেখা হবে। ওকে, আমার ডিপিতে দেখেছো, আচ্ছা। হোয়াটসঅ্যাপ ডিপি তাই তো, গ্রুপ থেকে? প্রিপারেশন কিরকম তোমার? এক্সাম প্রিপারেশন কিরকম? মোটামুটি ভালো, ওকে। আর তোমার ভার্সন কি, বাংলা ভার্সন না ইংলিশ ভার্সন? বাংলা ভার্সন, ও তার জন্য হয়তো ক্লাসে কোনোদিন মনে দেখা হয়নি। আমার তো ইংলিশ ভার্সন। যদি যদিও কয়েকটা ক্লাস একসঙ্গেই করিয়েছিলাম কেন আমার কিন্তু বেশিরভাগ ক্লাস আমি কিন্তু জলপাইগুড়ি থেকেই করেছি। দুইশো তিন, দুইশো তিন জন দেখছো, একটা লাইক কেউ করলে না? না আমার এখানে দেখাচ্ছে না, তোমার লাইক করতেছো আমার এখানে দেখাচ্ছে না নাকি?
বিন্দাস বাপি দাদা, আহ, কি লিখছো? লঙ্কাপাড়ার blog কবে আসবে? মানে আমার blog গুলো কি আসার আগে রিভিল হয়ে যায়? তুমি কি করে জানলে ভাই যে নেক্সট লঙ্কাপাড়া blog আসবে? তুমি যাতে যাকে সঙ্গে নিয়ে করে গিয়েছিলে সে বলছিল। ও আচ্ছা, পার্টনার বলেছিল, মানে যে সেদিন গিয়েছিল সে বলেছিল। আসবে ভাই, আসবে, হয়তো কালকে, কালকে দেখি, কালকে হয়তো আসতে পারবে blogটা। একশো বত্রিশ, একশো বত্রিশ জন দেখছো একটু। আকাশ বাংলাদেশ থেকে বলছি, আমার বাংলাদেশ থেকে। আচ্ছা, খুব ভালো লাগলো ভাই যে আমার ভিডিও বাংলাদেশ থেকেও দেখো। আকাশ, আচ্ছা ভাই, বাংলাদেশের কোথা থেকে? আকাশ, ডিসেম্বর খালেদা জিয়ার সাথে। ডিসেম্বর খালেদা জিয়ার সাথে, ভাই বুঝলাম না কি বললে তুমি। ডিসেম্বর খালেদা জিয়ার সাথে।
ও কি গরম গে।
কুষ্টিয়া, ঢাকা। ও আচ্ছা, কুষ্টিয়ার থেকে। ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্য। লাইভটিকে একটু লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমার ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়ায় এসো একবার, ঘুরে যেও।
আজ রাস্তাটা না আছে না, ওটা কিনা কত মাসে খাওয়া।
এমডি রাসেল ভাই কোথা থেকে? আমি ইন্ডিয়ার থেকে ভাই। তুমি কোথা থেকে জানাও একটু। I am from Bangladesh ভাই। আচ্ছা, বাংলাদেশ থেকে। বা আমার তো দেখছি বাংলাদেশের অডিয়েন্স ভালোই। অনেক অনেক ধন্যবাদ ভাই বাংলাদেশ থেকে দেখার জন্য। বিপাশা শেখ, দাদা আমাদের এদিকে ঘুরে যাও। বিপাশা শেখ, তোমার বাড়ি কোথায় বলো, ঘুরতে যাব অবশ্যই। ইনভাইট করেছো আর আমি যাব না? গত লাইভ ভিডিওগুলোতে দেখছি বেশিরভাগই কিন্তু তোমরা কমেন্ট করেছো তোমাদের। ভাই আপনার কি কলকাতা? কলকাতার পাশে ভাই, প্রপার কলকাতা না, কলকাতার পাশেই। গত লাইভ ভিডিওগুলোতে যারা তোমরা তোমাদের চ্যানেল সম্পর্কে জানতে চেয়েছো বা চ্যানেল আপগ্রেশন বা চ্যানেল ঠিক আছে কিনা জানতে চেয়েছো, তাদের জন্য আগামীকাল দেখি যদি ওই চ্যানেলের দাদা মানে ওনার, উনি অনেক অনেক কিছু জানেন চ্যানেল সম্পর্কে, ওনাকে গেস্ট হিসেবে রাখার চেষ্টা করব। আকাশ, ইন্ডিয়াতে শেখ হাসিনা, মদিনা সিনেমা। ভাই এগুলো কথা বললে তো রাজনীতি শুরু হয়ে যাবে, সেগুলা না বলাই ভালো।
বাড়ি কোন কি বাড়ি
কালকে তোমরা যারা তোমাদের চ্যানেলগুলো যারা চেক আপ করাতে চাও, কালকে লাইভে সাড়ে সাতটার দিকে প্লিজ অবশ্যই তোমরা প্রেজেন্ট থাকবে। আমি চেষ্টা করব সেই দাদাটিকে কালকে গেস্ট হিসেবে নিয়ে আসার জন্য, এবং তোমরা সেখানে কিন্তু তোমাদের চ্যানেলগুলো সেখানে ওনা মানে ওনাকে দেখাতে পারবে। আকাশ, আমার সাথে ওই ভাইটাকে কথা বলতে। ওকে ভাই, তাহলে কালকে তুমি অবশ্যই কালকে লাইভে জয়েন থেকো, কালকে ওনাকে আমি নিয়ে আসবো অ্যাজ এ গেস্ট হিসেবে। যদি কোনো প্রবলেম থাকে পেজের বা চ্যানেলের, তোমরা ওনার সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারো। আকাশ, না আমার রাগ করতে পারছি আর আমরা বললে দোষ। ভাই বুঝলাম না কি বললে তুমি। না আমার রাগ করতে পারছি আর আমরা বললে দোষ, কোন ব্যাপার নিয়ে বলছো ভাই একটু ভালো করে জানাও। আকাশ, কিভাবে শব্দ আসে? কি শব্দ মানে আমার এখানে সাউন্ডে কি শব্দ যাচ্ছে? দাদা তাহলে ফ্যান চলছে, ফ্যানটা দাঁড়ান একটু বন্ধ করে দিয়ে আসি।
ওকে ভাই, এবার দেখো, এবার মনে হয় শব্দ আসবে না। তোমাদের কোনো কিছু জানার থাকলে প্লিজ কমেন্ট করো। আর কালকে তো বারংবার বলতেছি, যারা ফ্রি প্রমোশন করাতে চাও চ্যানেলের বা পেজের, প্লিজ কালকের লাইভে যুক্ত থেকো। ওকে, কিভাবে শব্দ আসে ইউটিউব, কিভাবে ইউটিউব লোগো দিয়েছো, এবার লিখছো কিভাবে শব্দ আসে। মানে ভাই আগের কমেন্টে আমি বুঝেছিলাম যে হয়তো আমার ভিডিওর মধ্যে শব্দ আসতেছে, কিন্তু এবার ইউটিউব লোগো দিয়েছো, তারপর আবার জিজ্ঞাসা করেছো কিভাবে শব্দ আসে। একটু ডিটেলসে বলো ভাই। আকাশ ভাই একটু ডিটেলসে বলো কি জানতে চাচ্ছ। রিয়া বিথিকা দাদা আমার চ্যানেলটা দেখো। আজকে না তো বললাম তো কালকে, কালকে একটা সিনিয়র দাদাকে নিয়ে আসবো অ্যাজ এ গেস্ট হিসেবে। উনি তোমাদের চ্যানেলগুলা, মানে তোমরা সেখানে চ্যানেলগুলো ফ্রি প্রমোশন করাতে পারো। ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে চ্যানেল বিষয়ে, যদিও আমার এটা টেক চ্যানেল না, ওনার টেক চ্যানেল রয়েছে এবং blog চ্যানেলও রয়েছে। তো ওনাকে কালকে আমি, মানে আজকে ইনভাইট করেছি, আজকে একটা বিশেষ কারণের জন্য জয়েন হতে পারলেন না। কালকে অবশ্যই উনি জয়েন করবেন আমাকে বললেন। কালকে তোমাদের কোশ্চেন বা